জীবন কয়লা করে দিছি থাকতে থাকতে, কিন্তু ওর সাথে আমি বিয়ে করি নাই। এটা আমি দলেও অস্বীকার করে বিয়ে করি নাই। দুজনে একসাথে শুয়ে আছে দুইটা, হ্যাঁ স্বামী স্ত্রীর মতো।
স্বামী স্ত্রী না।
কিন্তু আমি আওয়ামী লীগের নেত্রী, ও আওয়ামী লীগের নেত্রী ছিল, ও আওয়ামী লীগের পদে আছে, ওর প্রমাণ আছে। কেন উত্তর কাফরুল থানাতে আসছি, কাফরুল থানাতে আসছি। মহিলা আরো 4টে বিয়ে করে, এইটা এই 5 নম্বর বিয়ে এসে তার 5 নম্বর স্বামী আমার স্বামী
হুম।
বিয়ে হয়েছিল।
আপনার স্বামী ৫ নম্বর।
হ্যাঁ আমার স্বামী 5 নম্বরে।
আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
আমার স্বামী আমাকে প্রথম করছে, আমি প্রথম স্ত্রী তার।
উনার যে আগে ৪টা বিয়ে হয়েছে, আপনার স্বামী জানে?
হ্যাঁ জানে, আমার স্বামী জানে, জানে ওনার আগের ঘরে 2 মেয়ে বিয়ে দিছে, সেই ঘরে নাতি আছে।
কি জানে? কি জানে বলেন।
তারপরে আবার দ্বিতীয় বিয়ে করে এক সিলেট এক বেটার সাথে, ওই বেটার সাথে কিছুদিন ঘর সংসার করে, ওই বেটা চলে যায়। তারপরে আবার দ্বিতীয় বিয়ে করে এক অ্যাডভোকেটকে, সেই অ্যাডভোকেটের সাথে ঘর সংসার কিছুদিন করে, করার পর ছাড়ে। প্রথম স্বামীকে ছাড়ার পরে দ্বিতীয় হইল আপনার ওই বেটার নাম আমি জানি না, ওরও বউ বাচ্চা ছিল, ওরাও রাস্তায় এসে এসে কাঁদতো। ওর পরে ধরে আরেক অ্যাডভোকেটকে, দুই নম্বর স্বামী হইল সিলেটের এক বেটা। হেয়ার পরে আবার এক অ্যাডভোকেটকে ধরে, ওর সাথে কিছুদিন ঘর সংসার করে, করার পরে আরেকজনকে ধরে সুমন নামে, ওকে ছেড়ে তারপর দ্বিতীয় আমার স্বামীকে 5 নম্বরে ধরে। ধরার পরে 4 বছর তার সাথে পরক্রিয়া করে থাকতেছে, ওরা বসা খাওয়া চলাফেরা সবকিছু সবাই দেখে, কিন্তু আমি কোনো বিচার পাচ্ছি না।
আপনি কি নিজে হাতে আপনার স্বামীকে দেখছেন যে আপনি
হ্যাঁ আমি কয়েকদিন যা ঘরে দেখছি, নিজের চোখে দেখছি, দেখছি দুজনে শুয়ে আছে।
কি দেখছেন?
ঈদের রোজার ঈদের পরের দিন রাত্রে আমার ঘরতে খাওয়া দাওয়া কইরা ওর ঘরে পাঞ্জাবি, আমি নিজে পাঞ্জাবি কিনে দিছি, ওই পাঞ্জাবি পইরা যায় ওর সাথে শুয়ে রয়েছে। আমি সকালবেলা দরজা নক কইরা দেখি যে ওর জুতা উপরে আর জুতা নিচে থুইয়া ভিতরে দুজনে একসাথে শুয়ে আছে দইরা, হ্যাঁ স্বামী স্ত্রীর মতো।
কিভাবে শুয়েছিল? স্বামী স্ত্রী না।
কিন্তু আমার স্বামীর জিজ্ঞাসা করলে ও অস্বীকার করে যে আমি বিয়ে করি নাই, এমনি থাকি না।
গায়ে কিছু ছিল?
ওর একটা সাদা গেঞ্জি ছিল, সাদা একটা গেঞ্জি ছিল, আর ওই মহিলার পরনে আপনার একটা ডোলা পায়জামা ছিল আর একটা ইয়া ছিল, গেঞ্জি ছিল।
এই কতবার আপনি ধরছেন?
কয়েকবার ধরছি আমি, কয়েকবার ধরছি ওরে, হ্যাঁ হাতে হাতে নাতে ধরছি, কিন্তু দলে কাকে এমনি ওর সাথে আমার এমনি অন্য সম্পর্ক, কিন্তু আমি ওকে, ও আমার সাথে থাকে, ওর সাথে আমি অনেক কিছু করছি, ওরে আমি জীবন কয়লা করে দিছি থাকতে থাকতে, কিন্তু ওর সাথে আমি বিয়ে করি নাই।
রাতের বেলা কতবার?
এটা আমি দলেও অস্বীকার করে বিয়ে করি নাই।
এখন কোথায় আছেন?
এখন সে পলাতক আছে, ওই যে ওয়ারেন্ট আছে তার বিরুদ্ধে, একটা ওয়ারেন্ট আছে, তারপর তার মামলা কোর্টে তার সাজা হয়ে গেছে গা। আমি কাবিনের টাকা রায় পাই, 8 লাখ টাকা রায় পাই, ওই টাকা দেওয়ানের ডরে তারপরে কোর্টে হাজির হয় না। এখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে গেছে গা, তার বিরুদ্ধে ওয়ারেন্ট হওয়ার পরে সে এখন মানে আমাদের সাথে কোনো যোগাযোগ করে না, আমাদের সাথে কোনো দেখাশোনা করে না, আমার মেয়েরও জিগা না, আমাদেরকেও জিগা না। মোবাইল করে আরো ওই বাবরের হুমকি দেয়, বাবর আমাকে এরকম করবো, বাবর আমাকে ওরকম করবো, এই সব হুমকি দেয়।
আপনি ছেলে মেয়ে?
আমার একটি মেয়ে ক্লাস 7-এ পড়ে, নাম জুই আক্তার খুশবু। ওর বয়স হয়েছে আপনার 12 বছর চলতেছে। উত্তর কাফরুল থানাতে আসছি, কাফরুল থানাতে আসছি।
কেন আসছেন?
আসছি ওই যে আমি মামলা করছি, আসামি ধরে না কেন, আমি বিচার তো পাইতেছি না, ওরে তো ধরলে তো আমি বিচার পাইতাম।
এখন এই থানাতে আপনি কি চান?
আমি চাই যে ওর সঠিক বিচার হোক।
আপনি তো মামলা করছেন, ওয়ারেন্ট হয়েছে, এখন থানাতে কেন, কিসের জন্য সেটা
ওই যে আমার মারছিল, মারার জন্য আমি কুর্মিটোলা মেডিকেল আমার চিকিৎসা নেয়, চিকিৎসা না এখনো ধরে না হেরা,
আসামি কি ধরতে পারছেন? সেটাই জানতে পারছি।
না ধরে না এখনো ধরে না।
কেন ধরেন?
তারা বলতেছে দেখি খোঁজ লাগাইছি ধরতে পারবো, এটা কইতেছে আমার দারোগা। কিছুক্ষণ আগেও দারোগা আমাকে ফোন দিছে, বলতেছে হ্যাঁ আমি ধরবো, আমি খোঁজ লাগাইছি, ওকে তো পাচ্ছি না, এটা কইতেছে। আমি কইতেছি স্যার যে আমি লোকেশন লাগান, ওর মোবাইল তো খোলা, একলা করলেই তো আর পাওয়া যায়। আমি ওই মহিলা 2 নম্বর আসামি দিছি, মহিলাকে 2 নম্বর আসামি দিছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলে আপনার গ্রাম টুমচর, পোস্ট হরিনাথপুর, জেলা বরিশাল, থানা হিজলা।
আর আপনার স্বামী?
স্বামীর বাড়ি হচ্ছে আপনার গ্রাম গাটকা, থানা হইল মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা, বিয়ে আপনাদের মাধ্যমে কিভাবে হয়েছিল?
আমাদের আত্মীয় স্বজন নিয়ে বিয়ে হয়েছিল, কাবিন কোট কাবিন করে বিয়ে হয়েছিল।
আপনার আগে বিয়ে হয়েছিল?
আমার হ্যাঁ আগে ছোট মানে আমার বাচ্চা তার ছোটকালে একটা বিয়ে দিছিল, তখন আমি বুঝতাম না, 7 বছর তখন বলে বয়স ছিল। তখন ওখান থেকে আসার পরে আমরা এক জায়গায় ভাড়া থাকি। অনেক আমি অনেক তখন আমি বুঝি নাই, আমার দাদা তখন এলাকার চেয়ারম্যান ছিল, প্রতাপশালী লোক ছিল, শখ করে দিছিল। দেওয়ার পরে ওখান থেকে আমাকে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমি আমার বাবা মার কাছে বড় হয়ে ঢাকায় নিয়ে আসে, আমার বাবার বাজারে দোকান ছিল, নিয়ে আসছে। আসার পরে আমরা এক জায়গায় ভাড়া ছিলাম, পাশাপাশি রুমে ভাড়া ছিলাম। পরে ও আমার দেখে পছন্দ করছে, করার পরে আমার গার্জিয়ান পক্ষ হইয়া আমার বড় ভাই, ওর বাবা মা আয়সা আমাকে বিয়ে করা, কাবিন করা, পরে নিয়ে যায় দেশের বাড়িতে। নেওয়ার পরে আমার 1 বছর সংসার করার পরে আমার একটা মেয়ে গর্ভে আসে। ওই মেয়েটা হওয়ার পরে মেয়েটার যখন বয়স 3 মাস, তার আরেকটা গর্ভে আসে। তখন ওই ছেলে হয়েছিল 4 মাসের ছেলে মারা যায়, ওই মেয়েটাই শুধু থাকে।
আপনার শুধু এখন মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে, 12 বছর বয়স, ক্লাস 7-এ পড়ে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম জহিরুল ইসলাম, বাবার নাম তোরাব আলী।
গ্রামের বাড়ি?
গ্রাম হইল গ্রামের গাটকা, থানা মদন, জেলা নেত্রকোনা। আসছি আমি আজকে আমার 15 বছর বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমার একটা সন্তান হয়, মেয়ে হয়। মেয়ের নাম হচ্ছে জুই আক্তার খুশবু। ও ক্লাস 7-এ পড়ে। আমার 4 বছর ধরে আমার হাজব্যান্ড সীমা নামে এক মহিলার সাথে পরক্রিয়া করে।
সে তার সাথেই থাকে। বিভিন্ন ধরনের মনে করেন 2 দিন 3 দিন 15 দিন 20 দিন পর আমার বাসায় আসে, আসে আমাদেরকে অত্যাচার করে, আমার মেয়েরে মারে, আমারে মারে, খাওয়ান পরন দেয় না, 30,000 20,000 করে টাকা চায়। আমি কাজ করি, দুই বাড়ির ম্যানেজারি করি, বাচ্চা নিয়ে চলাফেরা করি। ও টাকা চায়, টাকা না দিলে আমার মারধর করে, মারধর করে। পরে এই মাসের গেছে মাসের 26 তারিখে রাত্রে আমাদের বাসায় গেছিল সন্ধ্যা 7টায়। যায়া আমি, ও যখন আমাদের খাওয়ান পরন দেয় না, আমি একটা কোর্টে মামলা করি। ওই মামলাটা ওয়ারেন্ট হয়, পুলিশ যায়, পুলিশ যাইলে ধরতে যায় ওই মহিলার বাসায়, যেহেতু মহিলার কাছে থাকে, মহিলার কাছে যায়, যাইলে মহিলা বলে কি আমার নামে মানহানি মামলা দিব, কারণ আসামি জেনে আছে উনি তো যাইবে। কিন্তু ওই মহিলা বিভিন্নভাবে আমারে কয় কোবামো, মারমো, বিভিন্নভাবে আমাকে হুমকি দেয়। আমার বাইরা মনে করেন ফুটপাতে ব্যবসা করে, ফলের ব্যবসা করে, আমার ভাইদেরকে হুমকি দেয়, আমাদেরকে হুমকি দেয়, পরে আমাদেরকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে। তারপরে গেছে মাসের 26 তারিখে আমার বাসায় যায়, যায় 30,000 টাকা চায়। আমি যদি না দিতে অস্বীকার করি তাহলে আমাকে অনেক মারধর করছে। মারধর করার পরে আমি থানায় আসি 26 তারিখে। 26 তারিখে থানায় আসলে পুলিশ ওয়ারেন্টটা নিয়ে যায় ওর বাসায়। যাওয়ার পরে ও কয় যে এখানে কেন আসছে, আমাকে মানহানি করছে, এই সেই কইয়া মহিলা অনেক গালিগালাজ করে, দারোগাকে গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে, আমাকে কোবাইব বলে আমাকে বাসার থেকে বের করে দেয়। পরে আমি আসি, আসার পরে থানায় একটি ইয়া করি, কমপ্লেন করি, মানে একটা ইয়া করছি, অভিযোগ করছি। অভিযোগের পরে ওরা মামলা নেয়। আমার মায়ের দেখা অনেক মার দিছে। পরে আমি কুর্মিটোলা মেডিকেলে আমাকে এক দারোগা নিয়ে যায়, আফজাল নামে। নিয়ে যাওয়ার পরে ওই কুর্মিটোলা মেডিকেলে আমি চিকিৎসা নেই। নেওয়ার পরে এখানে আমি মামলা করি। মামলা করার পরে এখন মামলা কোর্টে চলে গেছে, আসামি এখনো ধরা হয় নাই, হেরা ধরে না, বুঝছেন? এখন ওই মহিলা আমাকে বলে আমাকে ফ্ল্যাট বিক্রি করে আমাকে দিয়ে দিব, আমার বাচ্চার ভরণ পোষণ দিতে দিব না, ওই বিক্রি করে আবার হলে অনেক দূরে চলে যাব। এর মহিলা আরো 4টে বিয়ে করে, এইটা এই 5 নম্বর বিয়ে সে, তার 5 নম্বর স্বামী আমার স্বামী, আমার স্বামী তার 5 নম্বর স্বামী। আর তার আরো 4টে বিয়ে হয়। তার প্রথম স্বামীর ঘরে 2টি মেয়ে আছে, একটি মেয়ে বিয়ে হয়, এই ঘরে একটি নাতিও আছে। তারপরে আমার স্বামীকে ধরে। এখন কোনো মতে আমার স্বামীকে ছাড়ছে না, আমাকে আমার ভরণ পোষণ দিতে দিচ্ছে না, আমার খবর নিতে দিচ্ছে না, আমার বাচ্চাকে স্কুলে যাইতে দিচ্ছে না। আমাদেরকে বলে ইয়াবা ট্যাবলেট দিয়ে ধরাই দিব, আমাদেরকে আসলে বাইন্দা দিব। আসলে তো আমরা জীবনে এগুলো চোখে দিই না, আমার ফ্যামিলিগুলো চিনেই না, কিন্তু ও খায় বেচে। তারপরে ওকে, ও আওয়ামী লীগের নেত্রী, ও আওয়ামী লীগের নেত্রী ছিল, ও আওয়ামী লীগের পদে আছে, ওর প্রমাণ আছে, কেন পুলিশ ওকে ধরে না? এটার আমি বিচার চাই।